আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী নাম কি জানো?
রুবিনা।
রুবিনা। রুবিনা আজকে এসছে। আর রুবিনার হচ্ছে বলছে ওর একটা সাদা স্রাব হচ্ছে, সেই সাদা স্রাবটা যেখানে লাগছে সেখানে চুলকাচ্ছে, তাই বললে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই সাদা স্রাবটা যেখানে লাগছে চুলকোচ্ছে আর একটা বিষাক্ত সাদা স্রাব, এখন কোন মেডিসিনে যাব এর জন্য আমাকে আনুষঙ্গিক অনেক লক্ষণ নিতে হচ্ছে। ওকে জিজ্ঞাসা করলাম আর কি কী সমস্যা আছে, কোনো সমস্যা আছে কিনা, বললো যে না কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর আমি অনেক খুঁচিয়ে খুঁচিয়ে মানে অনেকগুলো সমস্যা বের করে ফেললাম এবং লাইনও পেয়ে গেলাম যে কোন মেডিসিন দেবো ওকে। হ্যাঁ, ওকে অনেক খুঁচিয়ে খুঁচিয়ে যে লক্ষণগুলো বের করলাম সেগুলো হচ্ছে ওর দাঁতের একটু সমস্যা হচ্ছে। দাঁত দিয়ে দাঁতে বললে যে ঠান্ডা পানি লাগলে শিরশির করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, শিরশির করে। আর দাঁতে একটা বললে একটা বিস্কুট খেলেও তোমার দাঁতের গোড়ায় যন্ত্রণা হয়, ভুতিতে ব্যথা লাগে, তাই বললে না? দাঁতের গোড়ায় একটা ব্যথা ব্যথা লাগে, সেটা বললে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দাঁতের গোড়ায় একটা ব্যথা লাগে। আর তার মানে দাঁতের ভুতিতে হচ্ছে একটা ঘা আছে, যার জন্য একটা ঘা হয়েছে, ভুতিতে ভুতিতে ঘা, ইনফেকশন, যার জন্য একটা সাধারণ বিস্কুট খেলেও ওর ব্যথা লাগছে। আর যদি দাঁত ব্রাশ করে তো মাঝে মাঝে একটু রক্ত বের হয়ে আসে। আর তার সাথে একটু গিটে গিটে ব্যথাও আছে বললে?
হ্যাঁ।
আছে। আচ্ছা, সেই সাথে ওর একটু প্রস্রাবে জ্বালা পোড়া আছে, হয়েছে এই কয়দিন আগে, তারপরে থেকে একটু প্রস্রাবের চাপ লাগলে তলপেটে একটু ব্যথাও করছে, করছে?
হ্যাঁ, করছে।
আচ্ছা, আর প্রস্রাবটা একটু বাঁধা বাঁধা হচ্ছে, তাই বললে তো? হ্যাঁ।
হ্যাঁ।
আর তার সাথে একটা গায়ে তাপ নেই, কিন্তু রুগীর একটা মনে মনে জ্বর হচ্ছে, মনে মনে জ্বর। এই সমস্ত লক্ষণগুলো যা যা লক্ষণগুলো খুঁজে বের করলাম খুঁচিয়ে খুঁচিয়ে, এই সমস্ত লক্ষণগুলো মার্কোরিয়াসল বা মার্কসল কভার করছে। যেহেতু মার্কসল একটা দাঁতের ভুতির একটা তীব্র ব্যথা না, একটা দাঁতের গোড়ায় ব্যথা লাগছে কিন্তু এটা হালকা হালকা ব্যথা, তাই তো?
হ্যাঁ।
হালকা ব্যথা। যদি তীব্র ব্যথা হতো তাহলে অ্যাসিড নাইট্রিকের কথা ভাবতাম, যেটা ভুতির দাঁতের ভুতিতে ঘা। এখানে যেহেতু ব্যথাটা হালকা, দাঁতের আবার রক্ত আসছে, এটাও মার্কসল কাজ করে, মার্কসল কভার করছে। প্রস্রাবের চাপে তলপেটে ব্যথা, একটা প্রস্রাবে জ্বালা পোড়া, একটা প্রস্রাবের কারণে যে তলপেটে ব্যথা, এটাও মার্কসল কভার করছে। আর প্রস্রাবের যে একটা ঝাঁঝালো দুর্গন্ধ নেই, থাকলে সেটা অ্যাসিড নাইট্রিক ভাবা যেত। যেহেতু অ্যাসিড নাইট্রিকেও কিন্তু স্রাব একটা সাদা স্রাবের একটা চুলকানি ভাব আছে। এছাড়া অনেক ঔষধ আছে। এখন লক্ষণের সাথে মিল রেখে ঔষধ দেবো, যে লক্ষণটা বেশি আসবে। তা এই ক্ষেত্রে আমি ওকে ঔষধ দিলাম মার্কসল বা মার্কোরিয়াসল 200 শক্তি, মাত্র একটি দানা ডিস্টিল ওয়াটার দিয়ে গুলে আমি ওকে ডোজ তৈরি করে দিলাম, খাওয়াইও দিয়েছি আর দিয়েও দিলাম, বাকি প্লাসিবো ভিটামিন দিয়ে দিলাম। ইনশাল্লাহ আশা করি রুগী এতে সুস্থ হয়ে উঠবে। আল্লাহ হাফেজ।